University of Asia Pacific Dhaka বিশ্ববিদ্যালয় এবং জার্মানির ওয়েডেন বিজনেস স্কুলের যৌথ উদ্যোগে শুরু হয়েছে International Conference on Business and Technology I C B T দুই হাজার পঁচিশ। দুই দিনব্যাপী এই সম্মেলনের প্রতিপাদ্য টেকসই উন্নয়ন অর্জনে ব্যবসা ও প্রযুক্তির আন্তঃসম্পর্ক। এতে বিশ্বের বিভিন্ন দেশের প্রায় দুইশো পঞ্চাশ জন গবেষক একশোটিরও বেশি গবেষণা প্রবন্ধ উপস্থাপন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি পরিকল্পনা বিষয়ক উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ শিক্ষাবিদ, পেশাজীবী ও নীতি প্রণেতাদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম উল্লেখ করেন। বিশেষ অতিথি ছিলেন UAP ট্রাস্টি বোর্ডের চেয়ারপারসন স্পতি মাহবুবা হক, UAP উপাচার্য অধ্যাপক ডক্টর কামরুল আহসান এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মামুন আহমেদ। সম্মেলনে বিদেশ থেকে আগত দশ জন কিনোট বক্তা বক্তব্য রাখেন। মূল প্রবন্ধ উপস্থাপন করেন যুক্তরাজ্যের আলস্টার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক doctor S R Osmani. Tanju Habiba, V O D Bangla, Dhaka.